Hello friend, good morning, this is Dev, welcome back to our channel N B Vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি এখন কোথায় আছি বলো তো? প্রশান্ত সাগরের নিচে। কত নিচে বলো তো? দেখেই বুঝতে পারছো, সাগরের নিচে এখন কাজ হচ্ছে, আর আমরাও সেই সাগরের নিচে আছি। তোমরা কি ভাবছো উপরে ফাঁকা? তাই এরকম কোনো ব্যাপার নেই, উপরে ফাঁকা এই জন্য হয়ে গেছে কেননা এটা আমার বাড়ির পিছনের দিকের রাস্তা। সেই রাস্তাটা তৈরি হচ্ছে। এই রাস্তাটা এত খতরনাক ছিল, এই রাস্তাতে চলাফেরা করতে পারছিলাম না, ভীষণ অসুবিধা ছিল। এখন ফাইনালি কাজ শুরু হয়ে গেছে। এইটা হচ্ছে নালা, মানে কি করছে, এটা ড্রেন বানাচ্ছে। এই ড্রেনটা হয়ে গেলে এর উপর দিয়ে তারপরে রাস্তা তৈরি হয়ে যাবে। আশা করি সুন্দর রাস্তা, তাই সেইখানে দাঁড়িয়েছে। তোমরা হয়তো বারবার কমেন্ট করো কোথায় আছো কোথায় আছো, দাদা দেখতে দেখেছো কেমন রাস্তা। আর এইখানে কমেডি শুট করবো, তার জন্য এসে গেছি আমরা। অল্প অল্প করে কেটে কেটে তৈরি করতে এইখানে। আর আমার বাড়ি আছে ব্যাক সাইডে, পিছন দিকটায়। তো চলো তোমাদের আমি একটু ঘুরে ঘুরে দেখাই। কোথায় তো এই যে কাজ বাজ শুরু হয়ে গেছে, চলো আমি তোমাদের একটু দেখাই। দেখি গুরুদেব, গুরুদেব যাই,
হ্যাঁ, ভিডিও চলছে, ভিডিও
দরকার হয় কারো পার্টি দিও কাছে।
দেখি যাই। এই দেখো পুরো রাস্তাটা কেমন লাগছে বলো? সেই লাগছে না? প্রশান্ত মহাসাগরের নিচে না, এটা আমার বাড়ির পিছনের রাস্তা। আমি ডুবে যাচ্ছি, আমাকে কেমন লাগছে? সেই লাগছে। পুরো রাস্তা যাবে একদম ওইখানে একটা রাস্তা আছে যেটা যশোর রোডে মিশেছে, সেইটাই কমপ্লিট হবে। অল্প অল্প করে কাজ হচ্ছে, আপাতত এই অবধি কাজ হয়েছে। আহ তো কেমন লাগছে বলো?